জি নেটওয়ার্কের ওপর বড় সড় সাইবার হামলা। জি ঝাড়খণ্ড, জি বিহারের ওপরে সাইবার অ্যাটাক হয়েছে। জি নিউজের তিন জায়গায় অন্তত সাইবার অ্যাটাক হয়েছে। যদিও বড় সড় পাকিস্তান বাংলাদেশের এই সাইবার অ্যাটাক সামলে নিয়েছি আমরা। অপারেশন সিঁদুরের সময় থেকেই পাক প্রশাসন আর সেনার চক্ষুশূল হয়ে উঠেছিল জি নিউজ। এবার সাইবার অ্যাটাক। জি নিউজের ভোপাল, পাটনা ও মুম্বাই সেন্টারে সাইবার অ্যাটাক। জি বিহার ও জি ঝাড়খণ্ডের উপরেও সাইবার হামলা। দুই আঞ্চলিক চ্যানেলের লাইভ টিভি ফিড হ্যাকিং এর চেষ্টা। সম্প্রচারের সাময়িক সমস্যাও দেখা দেয়। জি নেটওয়ার্কের সামগ্রিক প্রভাব পড়ে। বড় সড় সাইবার হামলা পাকিস্তান ও বাংলাদেশের হ্যাকারদের। সাইবার হামলা যদিও সামলে উঠেছে জি নেটওয়ার্ক।
যে নেটওয়ার্ক বা সার্ভার যার থ্রু দিয়ে এই ব্রডকাস্টিংটা চলছে, সেইটাকে যদি কোনোভাবে কম্প্রোমাইজ করতে পারে, তাহলে কিন্তু পুরো চ্যানেলের পুরো এন্টায়ার ব্রডকাস্টটাকেই হ্যাক করে নিয়ে ওরা নিজস্ব ফিড ব্রডকাস্ট করতে পারে। এটাও কিন্তু অনেকগুলো ইন্টারন্যাশনাল চ্যানেলে আগেও হয়েছে, যেখানটায় হ্যাকাররা পুরো চ্যানেলের ব্রডকাস্টটাকেই হ্যাক করে নিয়েছে এবং সেটা কিন্তু খুব রেপুটেশন খুব বাজে দিকে চলে যায়।
এই হামলা সামলে নিয়েছে জি নেটওয়ার্ক। হ্যাকারের পাল্টা জি নেটওয়ার্কের খবর এবার আরও ক্ষুরোধার, আরও সোজাসুজি, আরও তীক্ষ্ণ হবে। কোনোভাবেই রোখা যাবে না জি নেটওয়ার্ককে। এই চ্যালেঞ্জ থাকলো পাকিস্তানের কাছে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.